এইমাত্র নতুন লুকে ধরা দিলেন শবনম ইয়াসমিন বুবলি, জারের কাপড় পরে। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি ফটোশুটে। এরকম লুকে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়া। পকেটে দিয়ে অসাধারণ লুকেই দেখা গেছে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে দাঁড়িয়ে থেকে অসাধারণ লুক, অনেক সুন্দর লুক ধারণ করেছে। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায়। নতুন লুকে ফটোশুটে ধরা দিয়ে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি, যা দেখে মুহূর্তের মধ্যেই ভক্তরাই অবাক হয়ে পড়ছেন বুবলির এরকম লুক দেখে। বুবলির এরকম লুক দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।